ঘরের সৌন্দর্য বাড়ানোর জন্য অনেকে চাচ্ছেন যে মাছ পালার জন্য, মানে কাচের বাক্সর মধ্যে মাছ পালার জন্য। তো সেক্ষেত্রে অনেকে ভয় পাচ্ছেন যে আসলে আমি এটা কিভাবে করব বা এগুলো মাছ চাষ করার জন্য তো কিছু ট্রেনিংয়ের প্রয়োজন হয়, এক্সপিরিয়েন্সের প্রয়োজন হয়। তো সেক্ষেত্রে আমি যেটা বলবো, আসলে এটা অত আহামরি কঠিন কোনো কাজ নয়। আপনি শুধু প্রপার বেসিক ধারণা নিলেই হবে। তো সেক্ষেত্রে আপনাকে যেটা করতে হবে, আপনি কয়টা মাছ পালতে চাচ্ছেন সেটা আগে ডিসাইড করতে হবে। তারপরে সেই অনুযায়ী আপনি একটি বাক্স বানাবেন। বানানোর পরে সেখানে আপনি মাছের জন্য মানে এটা রেডি করার জন্য প্রয়োজনীয় যা যা উপকরণগুলো সংগ্রহ করবেন এবং আপনি একটু ভালো মানের উপকরণ সংগ্রহ করার চেষ্টা করবেন। সেক্ষেত্রে হবে এটা, যেহেতু আমরা এটা সৌন্দর্যের জন্য করছি, তো সেক্ষেত্রে অবশ্যই যাতে এটা সুন্দর দেখা যায় সেই বিষয়টা অবশ্যই মাথায় রাখবেন। আর মাছের জন্য যেটা করতে হবে, আপনাকে অবশ্যই বিশুদ্ধ পানি নিশ্চিত করতে হবে এবং বিশুদ্ধ খাবার নিশ্চিত করতে হবে। তখন আর বিশুদ্ধ পানি বিশুদ্ধ খাবার নিশ্চিত করা গেলে মাছ আর অসুস্থ হবে না বা মাছ মারা যাবে না। আর আরেকটু বিষয় হচ্ছে, আপনাকে দুই একদিন পর পর পানি চেঞ্জ করতে হবে। পানি চেঞ্জ করে নতুন পানি দিতে হবে, না হয় পানি যখন বাসি হয়ে যায় তখন আপনার পানির ভিতরে গ্যাসের সৃষ্টি হয়, আর এই গ্যাসের সৃষ্টি হলে ওই গ্যাসে আপনার মাছের সমস্যা হয়। তো এই বিষয়গুলো একটু মাথায় রাখলেই আপনার মাছ পালন করা সম্ভব। তো এটা আহামরি কোনো কঠিন কিছু না। আর এই মাছের অনেকে বলেন যে মাছ আসলে কতদিন বাঁচে বা মাছ মারা যায়, এগুলি ইঞ্জেকশন দেওয়া মাছ, এগুলির মেয়াদ অতদিন থাকে না। তো আমি বলবো আসলে এটা হচ্ছে আপনি কিভাবে পালবেন তার উপরে ডিপেন্ড করবে। মাছ বাঁচে মোটামুটি ভালোর দিনই বাঁচে। আপনি যখন বিশুদ্ধ পানি এবং বিশুদ্ধ খাবার নিশ্চিত করবেন তখন মাছ দীর্ঘদিন বাঁচবে, কোনো সমস্যা হবে না। হ্যাঁ, এটা নিয়ে এত কনফিউশনের কিছু নেই। তো আপনার যারা যারা মাছ পালতে আগ্রহী তারা অবশ্যই পালতে পারেন। এটা কিন্তু আসলেই অনেক সৌন্দর্যপূর্ণ একটা জিনিস। এটা পাললে ঘরের সৌন্দর্য বাড়ায়, হ্যাঁ, এবং দেখতে অনেক সুন্দর লাগে। বিষয়টা আমার খুব খুব পছন্দনীয়। এখন বিষয় হচ্ছে এক একজনের পছন্দ এক এক রকম। তো এই যে দেখতে পাচ্ছেন আমরা পানি চেঞ্জ করতেছি। পানি চেঞ্জ করার জন্য এই অলরেডি পানি চেঞ্জ হচ্ছে। হ্যাঁ, এই যে দেখতে পাচ্ছেন। তো সবাই সুস্থ থাকবেন, ভালো থাকবেন, সুরক্ষিত থাকবেন। আল্লাহ হাফিজ।